প্রমাণ হচ্ছে কিনা?
কখনো না। ওরা তো এই হিজড়ারা, এই যে হিজড়া যে কয়েকটা নাম বললাম, এই নারায়ণগঞ্জের একটা আছে Goutam নামে একটা ছেলে, হ্যাঁ এরা আছে, এরা তো এই স্টার নায়িকাদের উপর কাঁধে পার, shohag একজন, তারপরে তোমার এই যে এই যাদের নাম বললাম, এরা তো এই স্টার নায়িকাদের উপর কাঁধে পা ভর রাখে।
Goutam, হুম,
এদের দিয়ে কী হবে? এরা বানাইতে পারবে একটা নায়িকা, একটা নায়িকা বানাতে। আর দেখ ওদের বলো যে ওই ওই কী জানি Goutam টৌতম, এদের বলো, এই এই সোহাগকে বলো একটা নায়িকাকে একটা ছবি ছবি দিতে। ছবি কিন্তু ফিল্মের ডিরেক্টররাই দেয়, ছবি কিন্তু পরিচালনা করে ফিল্ম ডিরেক্টর। ছবির আশেপাশে একজন ক্যামেরাম্যান থাকে, একজন dance ডিরেক্টর থাকে, একজন ফাইট ডিরেক্টর থাকে, একজন মেকআপ ম্যান থাকে, একজন স্টিল ক্যামেরাম্যান থাকে, নানা কয়েক আঠারোটা টেকনিশিয়ান থাকে, ড্রেসম্যান থাকে, একজন নৃত্য পরিচালক থাকে। এগুলো ইন্ডাস্ট্রির লোক, ইন্ডাস্ট্রির মানুষ, ওই হিজড়া না। কিন্তু আমি তার মানে হিজড়াদের অসম্মানই করছি তা না, কিন্তু হিজড়াদের অসম্মান, কারণ এরা মানুষ। আর দেখি তো এরা তো আমাদের দর্শক। এই যে আমরা মগবাজার, আমি অনেক হিজড়াদের সাথে কথা বলি, এত ভালো কথা বলে, কিন্তু এই চার পাঁচটার মধ্যে ক্রিমিনাল না।
একজন dance ডিরেক্টর অনেক পরিশ্রম করে dance ডিরেক্টর।
আমি আমি যতটুকু জানি যে এই যে অপু বিশ্বাস, বুবলি, Pori Moni থেকে শুরু করে অনেক স্টারদের সাথে হিজড়াদের আনাগোনা, হিজড়ারাই কিন্তু ওনাদের বিভিন্ন ফাঁদে ফালায় বা বিভিন্ন জায়গায় বিক্রিও করে, বিক্রিও করে, এই নায়িকাদের বিক্রিও করে।
এক্স্যাক্টলি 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 না, এটা কিন্তু আবার সব হিজড়া না। কিন্তু আমি তুমি যদি এখন বাংলাদেশ সব হিজড়াকে দাও তা না, কিন্তু
হ্যাঁ, না না না, হিজড়াদের চান্স পায় না তো, ওই এরাই তো যাচ্ছে কোরিওগ্রাফের নামে।
এরা যা এরা করে কি, হ্যাঁ এরা যাই করে, এগুলো ভাবতে হবে।
হ্যাঁ, কি এদের থেকে দূরে থাকা উচিত কিনা, কি বল?
এরা এরা থাকে না, এরা এই জন্য বিপদে পড়বে, এরা এরা বারবারই বিপদে। আর এরা দেখা যায় এদের মধ্যে কতজন আবার অঞ্জনা আপা হয়ে যাবে, অঞ্জনা আপা আবার মধ্যে মার খাবে এবং এই বেডে মারবে, কি বলতে পারবে না। কতজনের মধ্যে পরিমণির মধ্যে কোন এক ক্লাবে আটকাবে বলতে পারবে না।
আসলে অঞ্জনা আপা কি আসলে গভীরে আসলে গভীরে মার খেয়ে গেছে একজন হিজড়ার কাছ থেকে, এটা কি মনে হয়?
অঞ্জনা আপার ব্যাপারটা আমার মনে হয় এটাই ছিল, কারণ আমরা তো মাঝে মধ্যে বলতাম যে এই ছেলেটা কেন আপনার পিছনে ঘুরে, এই ছেলেটা কেন ঘুরে। অঞ্জনা আপা এই ছেলেটাকে হাইলাইট যে করেছিল, এখন এই ছেলেটার নামে পরে পরবর্তী, উনি তো শিক্ষিত মেয়ে, উনি মনে করেন যে লেখাপড়া, উনি তো একজন শিক্ষাগত যোগ্যতা নিয়ে এই ফিল্মে আসছে, হ্যাঁ, যে ওইটাকে প্রাধান্য দিতে গিয়ে মনে করেন যে হয়তো যে ছেলেটার নামে এত সুনাম গেছি, সেই ছেলেটার নামে আমি কেমন করে এত বদনাম গাই, যে কারণে উনি চাইপা ছিলেন কথাটা বলা, আমার মত ধারণা।
আসলে আপনি সবশেষে অঞ্জনা আপা বা এই যে আপনার আজকে মৃত্যুবরণ করলেন যিনি প্রবীণ দা, ওনার সম্বন্ধে একটু বলে শেষ করবেন। আর
আমি সবাইকে বলবো অঞ্জনা আপাকে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন, উনি যেখানে থাকুন ওনার আত্মাটা যেন জান্নাতে থাকে এবং ওনাকে আল্লাহ যেন ওনার কবরখানা যেন আল্লাহ জান্নাতের বাগিচা বানা দেয়, এই বলে আমার কথা।
ওনারা ওনারা হিন্দু থেকে মুসলিম হয়েছে, এটা কেমন লাগছে?
এটা নিয়ে আর কথা বলবো না, এটা পরে পরে বলে এটা নিয়ে কথা বলবো। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
বাবু আজকে এরা কিন্তু ওই একজন অঞ্জনার দরদ বুঝবে না, এরা এসে অঞ্জনা নায়িকা পাইছে, অঞ্জনা বিপদ বলে এরা বুঝবে না। কিন্তু এরা করে কি, এই আপার আপা এই অঞ্জনা আপার মতো কিছু এই ইমোশনাল ব্যক্তি যারা যারা ইমোশনাল বেশি ইমোশনাল, তারা করে কি এই বাইরের ছেলেদের ছেলে বানায়, বন্ধু বানায়, ভাই বানায়, এতে কিন্তু এরা ক্ষতি করে যায়। আমি একটু জায়গায় যাই, জায়গাটা গেলে হয়তো অনেকেই আমাকে ই করবে। দেখেন আমাদের Pori Moni কত বড় গুণী অভিনেত্রী আপনি জানেন?
হুম হুম।
হ্যাঁ, আপনি যেই যাই বলেন, অনেকে এই এই প্রজন্মে যারা আসছে, মানে শাবনূর মৌসুমীর পরে, শাবনূর মৌসুমী পপি পূর্ণিমার পরে যদি আপনি যদি আমার অপু বিশ্বাসের পরে যদি বলেন, এরপরে আপনি একটা নায়িকা দেখান তো কোন নায়িকাটা অভিনয় ভালো জানে, আমি কিন্তু নিঃসন্দেহে বলবো একজন Pori Moni। একটা আপনি কেউ আমাকে ফাঁসি দেখ, আর আমি নিঃসন্দেহে বলবো একজন Pori Moni। ওর অ্যাক্টিং, ওর ফিগার, ওর চলাফেরা, একটা শৈল্পিক ভাব আছে। এই জায়গাটাও থাকতে পারেনি কেন বলেন তো?
ওই যে আবেগটা বেশি।
আবেগটা বেশি কেন? ওই যে ওর পাশে দুই চারটে হিজড়া ছিল ওর বন্ধু হিসাবে, আপনি দেখছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, এই হিজড়াদের কারণে কিন্তু ও কিন্তু এই কি বোট ক্লাবে গিয়ে বিপদে পড়েছে, অধপতন এখানে কিন্তু।
অধপতনটা এখানে
আর যদি ফিল্মের লোক কেউ যদি থাকতো, ফিল্মের কেউ যদি থাকতো, তাহলে কিন্তু ও বলতো না তুমি যাও না, কালকে তোমার শুটিং আছে, কালকে সকালবেলা তোমার শুটিংয়ে যেতে হবে, পার্টি তোমার জন্য অপেক্ষা করতেছে। ওই যে হিজড়া চারজন ওই যে পরিমণির সাথে ছিল, এরা কিন্তু এই কথা বলে নাই।
আরে ব্যবহার করছে।
এই জায়গাগুলো থাকতে হবে। এই যে আমি কথাগুলো বলি, সবাই কিন্তু আমাকে অন্য দিয়ে বলে
অসৎ সঙ্গে সর্বনাশ,
অসৎ সঙ্গে সর্বনাশ। এই যে আমার ছোট ভাই বলছে ক্যামেরাম্যান রনি, আর আমার পাশে নায়ক হিমরাজ আছে এই বর্তমান প্রজন্মে, তে ওরাই আমার সামনে বলতেছে যে যদি ওই পরিমণির সাথে একজন ফিল্মের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর থাকতো, ওই পরিমণির সাথে যদি একজন ফিল্মের ক্যামেরাম্যান থাকতো, ওই পরিমণির সাথে যদি একজন ফিল্ম ডিরেক্টর থাকতো, তাহলে কিন্তু কালকে যে পরিমণির শুটিং আছে তারা কিন্তু ওই শুটিংয়ের কথাই বলতো। তারা কিন্তু বলতো চলো যাই, তারা কিন্তু বলতো চলো যাই বোট ক্লাবে যে আড্ডা দিই, অমুক যাই আড্ডা দিই। এইরকম বাইরের কিছু লোক এসে কিন্তু আমাদের সর্বনাশ করে। এই জায়গাটা আমাদের দেখতে হবে। এখনো বড় মানে আর যেন আর একটা অঞ্জনা আপার মতো ঘটনা না ঘটে, আর যেন পরিমণির মতন ফাঁদে গিয়ে Pori Moni যেমন ফাঁদে পড়েছিল এরকম ফাঁদে গিয়ে কোনো নায়িকা যেন না পড়ে, কোনো শিল্পী যেন না পড়ে, আমি এই অনুরোধটা সবাইকে বলবো।
এই যে এই নায়িকারা বলেন, অনেক নায়ক বলেন, এই যে হিজড়াদের নিয়ে ঘোরা, এটা আপনি কিভাবে দেখেন বা ঘোরে কেন?
এটা আমি মোটেই ভালো দেখি না, এটা আমি মোটেই ভালো দেখি না। তুমি একটা মেয়ে মেয়েদের সাথে ঘুরো,
এটা তো ডিসক্রেডিট।
এটা ডিসক্রেডিট, এই ডিসক্রেডিট। এই যে Goutam নামে একটা নারায়ণগঞ্জ থেকে এসে দেখেন, এই নারায়ণগঞ্জ ও কি, ও ফিল্মের কে? এই যে shohag ফিল্মের কে, ফিল্মের কে? আরে ফিল্মের কে আমাকে বুঝান।
দিঘির জন্ম কোথায়? দিঘির জন্ম কোথায় বলো? দিঘির জন্ম ইন্ডাস্ট্রি, ওর বাবা ওর বাবা একজন নাম করা নায়ক, ওর মা একজন নাম করা নায়িকা, ওর জন্ম ইন্ডাস্ট্রি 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 মানুষকে নিয়েও ভাববে, ও সোহাগকে নিয়ে ভাব, সোহাগকে নিয়ে ভাববে। এই যে এই যে সোহাগ আজকে বিপদ সবাই ভালো দিচ্ছে।
shohag কিন্তু আসলে মানব পাচারের সাথে, আপনি সোহাগের কথা বলছেন, আপনি সোহাগের কথা বলেছেন, ও কিন্তু মানব পাচারের সাথে যুক্ত ছিল, ও নারী পাচারের সাথে লিপ্ত ছিল।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তাহলে তাহলে
অতএব এই ক্ষেত্রে
একটি দুঃখের কথা বলি, একটি দুঃখের কথা বলি যে এখানে এক নম্বর শুটিং চলছিল, আমাদের নাম করে একজন নৃত্য পরিচালক জাকির হোসেন, সে একটা ছবি গান করবে, সেই গানটা দিঘী কী করলো, ডিপ্লোমেসি করে সে সোহাগকে নিয়ে দিল।
হুম
আরে ওই স্টেজের কোরিওগ্রাফি আর চলচ্চিত্র কোরিওগ্রাফি এক। হ্যাঁ, তুমি কেন একটা একজন পেটে লাথি দিলে, একজন নৃত্য পরিচালক পেটে লাথি দিলে? এই নৃত্য পরিচালক তোমার মার সাথে কাজ করেছে, তোমার বাবার সাথে কাজ করেছে, তোমাকে নিয়ে কাজ করেছে, কেন? হিজড়াদের এত ভালো লাগে না তোমাদের? হিজড়াদের এত ভালো লাগে না তোমাদের? তা আমি মনে করব যে এই জায়গাগুলো থেকে সরে আসতে হবে, তার নাহলে এরকম প্রায়ই সবাই বিবাদে পড়ে যাবে। ধন্যবাদ।
একটু যাবো।
বলো।
আসলে এই যে হিজড়াদের নিয়ে।